ভাঙ্গা ঘর, পানি পড়ে, থাকার কোনো ইয়া নেই, কারণ প্রসেস নাই। মনে করো যে খেতে খেতে পারি তাই নেই, চকিটা ভাঙ্গা চকি। এই পর্যন্ত আমার কোনো ব্যবস্থা নাই বাবা।
খাটাখাটনি করে তা ঘরটা উঠাই দিছি। দেওয়ার পরে দীর্ঘদিন যাবৎ টিন মিন সব নষ্ট হয়ে গেছে। যাওয়ার পরে এই বৃষ্টিতে উনি ঠিকমতো শুয়ে থাকতে পারে না।
ঘরে কোনো খাবার না থাকায় প্রায়ই শুকনো মুড়ি খেয়ে দিন কাটাতে হয় ৯০ ছুঁই ছুঁই বৃদ্ধ আব্দুল আজিজের। কখনো কখনো টানা ৩ দিনও শুধু মুড়ি খেয়ে দিন পার করেন তিনি। স্থানীয়দের সহায়তায় গত কয়েকদিন খাবারের ব্যবস্থা হলেও মাসের বাকি দিনগুলো কাটানো নিয়ে চিন্তায় রয়েছেন এই অসহায় বৃদ্ধ। ঘরের অবস্থা এতটাই করুণ, পাঁচ ওয়াক্ত নামাজ পর্যন্ত পড়তে পারেন না তিনি। গাইবান্ধার পলাশবাড়ী উপজেলার চকবালা গ্রামে বসবাস বৃদ্ধ আব্দুল আজিজের। ৩ ছেলে ও ৩ মেয়ের জনক হলেও অভাবের কারণে কোনো ছেলে মেয়ে এখন তার পাশে দাঁড়াতে পারে না। ৩ মেয়ের সকলেরই বিয়ে হয়ে গেছে অনেক দূরে। তারা বাবার কোনো খোঁজ খবর রাখতে পারেন না। ৩ ছেলেরও নেই কোনো নিয়মিত রোজগার। কোনো ছেলে কৃষি শ্রমিকের কাজ করে তো কোনো ছেলে করে গ্রামীণ কবিরাজির কাজ। ছেলেদের আয় রোজগারে তাদের নিজেদের সংসারই চলে না। তাই বাবা আব্দুল আজিজ থাকেন আলাদাভাবে।
ভাঙ্গা ঘর, পানি পড়ে, থাকার কোনো ইয়া নেই, কারণ প্রসেস নাই। মনে করো যে খেতে খেতে পারি তাই নেই, চকিটা ভাঙ্গা চকি। এই পর্যন্ত আমার কোনো ব্যবস্থা নাই বাবা। মানে থাকার খুব কষ্ট। আগে ছাদের কাম করে খাচ্ছি, এখন মানে বেটারের অভাব। বেটার আমার বউ মরে গেছে হলো 9 মাস হচ্ছে। এখন এক বেটার যে তাই সেই বেটাই মানে অনেকদিন যায় না, খুব কষ্ট হয়, কিনে ভাত দিয়ে খায়। এখন ভাবে আমার ভাত দেয় কোথেকে? আমার এখন অন্য কোনো অসুখ নাই, প্যারালাইসিস আর একটা হার্নিয়া আছে, সেই হার্নিয়াটা হয়ে অসুবিধা হতে পারে, চিকিৎসা হয় নাই। এখন কারো বেটার অভাব, সেখানে কিছু করবে না, এই অবস্থা ঘুষতে চালাচ্ছে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছি, আল্লাহর কাছে এটাই শুকুর। আগে প্যারালাইসিস হয়েছিল, তাই থেকে অনেক কিছু সুস্থ হয়েছিল, আর সেই থেকে সেই অবস্থায় আছি। তাহলে চিকিৎসাপাতি হয়নি, টাকা পয়সা নাই, কী দিয়ে চিকিৎসাপাতি করি? নদী ভাঙা ঘটনা ওই পারে 36 শতক জমি আছে, এই পারে 36 শতক আসলো, এখানে 72 শতক জমি আসলো, সেটা ভাঙিয়ে আগে চলে গেছে, সেটা বেশি করে খেতে খাওয়া লাগছে আগে।
যে ঘরটা দেওয়া হয়েছিল আমরা অনেক খাটাখাটনি করে তা ঘরটা উঠাই দিছি। দেওয়ার পরে দীর্ঘদিন যাবৎ টিন মিন সব নষ্ট হয়ে গেছে। যাওয়ার পরে এই বৃষ্টিতে উনি ঠিকমতো শুয়ে থাকতে পারে না, ঘরের মাঝে দাঁড়ায় থাকা লাগে, সব দিক দিয়ে পানি আসে। তার হচ্ছে টাটি এগুলা মানে বেড়া টেরা ভাঙ্গা, কখন কি হয়ে যায় না হয়ে যায়। ওনার অসুস্থতার কারণে এদিকে তার হচ্ছে ওয়াইফের চিকিৎসা না করাতে ওয়াইফও মারা যায়। মারা যাওয়ার পরে এখন উনিও প্রায় নিঃস্ব হয়ে গেছেন। উনি অসুস্থ, ওনার হচ্ছে চলতেও ঠিক মতো পারে না, এক সাইড প্রায় পঙ্গুর মতো। যে যদি কোনো বিত্তবান ব্যক্তি যদি ওনার পাশে এসে দাঁড়াতো, তাইলে হয়তো তিনি শেষ বয়সে ভালোভাবে চলতে পারত।
উনি এই হেলে কয়েকদিন না খাওয়া ছিল, ওই সকল কাজকর্ম নাই, আমাদেরও কাজকর্ম নাই, আমরাও দিতে পারি না। তো এই 3 দিন, এই 2-3 দিন এইরকম চিড়েমুড়ি হাবিজাবি এগুলা খায়।
প্রায় এক বছর আগে আব্দুল আজিজের স্ত্রী মৃত্যু হওয়ায় তার দেখাশোনার জন্য এখন কেউ নেই। বৃদ্ধ আব্দুল আজিজের থাকার জন্য একটি ঘর থাকলেও তার অবস্থা করুণ। ঘরের টিনের চাল থাকলেও তাদের বৃষ্টির পানি পড়ে ঘর ভিজে যায়। বছর খানেক আগে প্যারালাইসিসে আক্রান্ত হবার কারণে এখন কথা বলতে সমস্যা হয় আব্দুল আজিজের। মাঝে মাঝে স্পষ্ট করে কথাও বলতে পারেন না এই বৃদ্ধ। এছাড়াও বাম হাত এখনো অনেকটাই অবশ হয়ে আছে। তার সাথে মরার উপর খাড়ার ঘাড় মতো যোগ হয়েছে হার্নিয়ার সমস্যা। অর্থাভাবে এসব অসুখের কোনোটাই চিকিৎসা করতে পারছেন না অসহায় আব্দুল আজিজ। কয়েক বছর আগ পর্যন্ত কষ্ট করে কাজ করে জীবিকা নির্বাহ করতেন তিনি, কিন্তু বয়সের ভারে আর অসুস্থতার কারণে এখন আর তার পক্ষে আয় রোজগার করা অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। একসময় নিজের ৩৬ শতক জমি থাকলেও নদী গর্ভে চলে যায় তার অধিকাংশ জমি। অবশিষ্ট জমিও অভাবের তাড়নায় বিক্রি করে দিয়েছেন অনেক আগেই। এলাকাবাসীর দাবি, অসহায় বিত্তবানরা যেন এগিয়ে আসেন অসহায় বৃদ্ধ আব্দুল আজিজের পাশে।
এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।